সেখানে দুজনের জন্য দুটো চুল কাটার কুপন পেয়েছি।
তোমাদের সাথে আমার হেয়ার কেয়ার আর স্কিন কেয়ারের একটা ভিডিও শেয়ার করি।
তো আমাদের দুজনেরই চুল কাটা হয়ে গেছে। ওরা
Hello everyone, welcome back to my channel. আজকে আমি সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। আজকে যেহেতু অনির্বাণ অফিসে যাবে, তো চট করে ওর কি টিফিন বানাচ্ছি সেটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আমি একটুখানি মশলা বানিয়ে নিলাম। এবার একটু তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে ওর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা এসবের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে কষানোর পর হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আগের থেকে করে রাখা মাংসের কিমাটা দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব। মশলার মধ্যে না আমি শুধু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এর মধ্যে একটু বিরিয়ানি মশলা দেব। আজকে আমি চিকেন কিমা দিয়ে একটা পোলাও বানাচ্ছি, তার জন্য আর আলাদা করে কোনো মশলা দেব না। এবার মাংসটা কষে গেলে ওর মধ্যে এক কাপ চাল দেব, আর তার সাথে ঠিক দু কাপ জল দিয়ে একটু নুন দিয়ে দুটো কাঁচা লঙ্কা ফেলে দেবো ওর মধ্যে। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। তত পোলাওটা যতক্ষণে হচ্ছে তার মধ্যে আমি একটা স্মুদি বানিয়ে নিই ব্রেকফাস্টের জন্য। কাজু আর পামকিন সিডস, তারপর অ্যালমন্ড, খেজুর আর একটু কিশমিশকে আগের থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো দিলাম। আর আগের থেকে ভিজিয়ে রাখা ওটস আর মিল্ক দিয়ে খুব স্মুথভাবে এটাকে ব্লেন্ড করে নেব। আমাদের স্মুদি রেডি। এটা না খেতে দারুণ হয়, তোমরা একবার ট্রাই করতে পারো। এই স্মুদিটা সকালে খেলে না প্রচণ্ড এনার্জি পাই কাজে। অনির্বাণকে ব্রেকফাস্টটা দিয়ে আসলাম, আর এদিকে আমাদের পোলাওটাও রেডি হয়ে গেল। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই দেখো এরকম পোলাওটা রেডি হয়ে গেছে। আর নামানোর আগে একটু ঘি দিয়ে নিলাম। এবার ও টিফিনটা গুছিয়ে নিই। পোলাওটা যখন গরম থাকে এরকম একটু দলা দলা থাকে, কিন্তু যখনই ওটা ঠান্ডা হয়ে যায় বেশ ভালো ঝরঝরে হয়ে যায়। তো আমি এর সাথে একটু স্যালাড দিয়ে দিলাম। এটা কিন্তু ওয়ান পট মিল হিসেবে খুবই ভালো। অনির্বাণ অফিসে বেরিয়ে গেছে, এবার আমি আমার ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তাড়াতাড়ি করে রান্না সেরে নিয়ে তোমাদের আজকে আমি আমার একটা স্কিন কেয়ার আর হেয়ার কেয়ারের উপর একটা ভিডিও শেয়ার করব।
তো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, বাড়িতে কথা বলা কমপ্লিট, আর কিচেনের সমস্ত কাজ করেও আমি চলে এসেছি। এখন আমি ভাবলাম আজকে তোমাদের সাথে আমার হেয়ার কেয়ার আর স্কিন কেয়ারের একটা ভিডিও শেয়ার করি।
আমরা যেহেতু এরকম শীতপ্রধান দেশে থাকি না, তার জন্য আমাদের চুলের অবস্থা খুব খারাপ হয়ে যায়, প্রচণ্ড ড্রাই হয়ে যায়, ভীষণ হেয়ার ফল হয়। তো সবসময় চেষ্টা করি একটু চুলের যত্ন নেওয়ার, সেরকম তো কিছু করতে পারি না, তো তার জন্য এই হেয়ার অয়েলটা আমি সবসময় শ্যাম্পু করার আগের দিন রাতে মেখে নিই। আমি প্ল্যান করে রেখেছিলাম যে আজকে ভিডিওটা করব, তার জন্য আগের দিন রাতে মাখিনি, জাস্ট স্নানের এক ঘন্টা আগে মেখে নিচ্ছি। এই ওজিএক্সের তেলটা কিন্তু ভীষণ ভালো। আর আমার কাছে একটা এরকম স্কাল্প ম্যাসাজার আছে, সেটা দিয়ে একটুখানি মাসাজ করে নিই মাথায়। আমি এখানে আসার পর থেকে না খুব বেশি আমি পার্লারে যাই না। তার একটা বড় কারণ হলো এখানে না পার্লারে এরকম চুলের কোনো শ্যাম্পু বা কোনো স্পা এগুলো করতে না প্রচুর টাকা নেয়। আমি সবসময় চেষ্টা করি বাড়িতেই হেয়ার কেয়ার, স্কিন কেয়ার এগুলো করার। চুলটাকে একটু বেঁধে নিয়ে আমি এবার স্কিন কেয়ারটা করব। তো প্রথমে মুখে আমি একটু ফেস ওয়াশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এরকম ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পর আমি একটা আইস রোলার দিয়ে একটু মাসাজ করে দিই। কিছুক্ষণ মাসাজ করার পরই আমি এই টোনারটা লাগাচ্ছি। আমি ফেস ওয়াশ আর টোনার দুটোই নিউট্রোজেনার ইউজ করি। ফেস ওয়াশ আর টোনার না, আমি স্ক্রাবার প্লাস ক্রিম সবই নিউট্রোজেনার ইউজ করি। তো এবার আমি একটু মুখটাকে স্ক্রাবিং করে নেব। তো আমি নিউট্রোজেনারই একটা অয়েল ফ্রি স্ক্রাবার লাগাচ্ছি। তো এটাকে না আমি তিন চার মিনিট মুখে রেখে দিই। তো মুখের সাথে সাথে আমি হাতটাকেও একটুখানি ক্লিন করব আজকে, কারণ রান্নাঘরে এত বেশি কাজ করতে হয়, এখানে যেহেতু হেল্পিং হ্যান্ড নেই তো নিজেকেই সব করতে হয়, তো তার জন্য হাতের অতটা পরিচর্যা হয় না। তো আমি প্রথমে একটা হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাতটাকে ধুয়ে নিলাম। আর এই হ্যান্ড ওয়াশটা না খুব ভালো, এতে অনেক এসেনশিয়াল অয়েল আছে দেখলাম। আর তার সাথে এবার আমি একটা স্ক্রাবার নিয়ে একটু হাতটাকে স্ক্রাব করে নেব। বেশিক্ষণ না, এক দু মিনিট স্ক্রাব করলেই হয়ে যাবে। হাতটা বেশ পরিষ্কার হয়ে গেল। এবার এর মধ্যে আমি একটা হ্যান্ড ক্রিম লাগাবো। আমি চেষ্টা করি এরকম হাত বা মুখের একটুখানি কেয়ার নেয়ার, কারণ এখানে না আমরা চাইলেই পার্লারে গিয়ে কিছু করতে পারি না, যে ফেসিয়াল বা মেনিকিওর পেডিকিওর এইগুলো করা সম্ভব হয় না, এখানে অনেক টাকা নেয় এগুলো করতে। আমি সবসময় চেষ্টা করি বাড়িতে যা জিনিসপত্র থাকে বা কিছু জিনিস আমি নিজের থেকে কিনে নিয়ে এই মুখের বা হাত পায়ের যত্ন নিতে। নাকের ওপর যে ব্ল্যাক হেডসগুলো থাকে তো আমি এটা দিয়ে একটু চেপে চেপে দিই, সেটাতে ক্লিন হয়ে যায় নাকটা। আর লাস্টবার যখন আমি ইন্ডিয়াতে গেছিলাম তো আমি গুড ভাইবসের এই উপটান ফেস প্যাকটা নিয়ে এসেছিলাম, এটা না খুব ভালো দেখলাম। তার আগে এই মাড মাস্কটা ইউজ করতাম, এটাও খুব ভালো। তো আমি আজকে এই গুড ভাইবসের যে উপটান ফেস প্যাকটা সেটা ইউজ করছি, একটু অ্যালোভেরা জেল দিয়ে এটাকে সারা মুখে মেখে নেব। আমি স্ক্রাবিং করার পরই কিন্তু এটা মাখছি। আর তোমরা চাইলে এর মধ্যে একটু মিল্কও অ্যাড করতে পারো, বা যদি গোলাপ জল থাকে সেটা দিয়েও করতে পারো। আমি একটু অ্যালোভেরা জেল দিয়েই করছি। ফেস প্যাকটা লাগিয়ে কিছুক্ষণ রেখে দেবো, ততক্ষণে দেখাই আমি মাথায় কি শ্যাম্পু ইউজ করি। তো লরিয়ালের এই শ্যাম্পু আর কন্ডিশনারটা ইউজ করি, আর গার্নিয়ারের এই মাস্কটা ইউজ করি, আর তার সাথে লরিয়ালেরই এই সিরামটা ইউজ করি। তো টোটাল এই চারটে জিনিস আমি সবসময় শ্যাম্পু করার সময় ইউজ করি। তাতে দেখেছি আমার চুলটা অনেকটাই কম পড়ে। আর অবশ্যই আমি শ্যাম্পু করার আগের দিন মাথায় তেল লাগাই। ফেস মাস্কটা ভালো করে মুখ থেকে ধুয়ে নিলাম। এবার একটু ভিটামিন সি সিরাম লাগাচ্ছি। এটা আমি সেরকম কোনো কোম্পানির ওইরমভাবে দেখিয়ে কিনি না, দোকানের যে কোনো একটা ভিটামিন সি সিরাম কিনে আমি মুখে লাগাই। সিরামটাকে খুব ভালো করে লাগানোর পর হালকা করে একটু ফেস মাসাজ করি। এইগুলো যেমন নিজে একা করি, সেরকম কোভিডের পর থেকে না আইব্রো একাই করি, তাতে প্রচুর ভুলভ্রান্তি হয়, কিন্তু বাড়িতেই নিজের সুবিধা অনুযায়ী করে নিই।
তো আমি স্নান সেরে চলে এসেছি, আমার হেয়ার কেয়ার স্কিন কেয়ার সব কমপ্লিট এ সপ্তাহের মতো। চেষ্টা করছি উইকে অন্তত একদিন যদি চুলের যত্নটা নেওয়া যায়, কারণ এখানে এত হেয়ার ফল হয়, মানে ক্যানাডায় আরও বেশি হতো, ইউএসএতে এসে দেখলাম একটু মানে ধরে নাও মানে একটুখানি কমেছে। কথা বলতে ভুলে গেছি, স্নানের পর আমি জাস্ট সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি আর আর চুলে ওই হেয়ার সিরাম লাগিয়েছি, ব্যাস আর কিছু করিনি। কারণ
আর আমি এবার কিচেনে চলে এসেছি, আমি নিজের লাঞ্চটা গুছিয়ে নিচ্ছি। আজকে তো দেখলেই সকালে বানালাম চিকেন কিমা পোলাও, আর তার সাথে না আমি অল্প করে একটু রায়তা বানিয়ে নিচ্ছি। একটুখানি গাজর, পেঁয়াজ আর একটু বিট নুন, লেবুর রস দিয়ে রায়তা বানালাম, আর একটু স্যালাড কেটে নিলাম। এখন যেহেতু অনির্বাণ অফিসে যায়, এই দুপুরবেলার খাওয়ার টাইমটা না সত্যি একটু মন খারাপ হয়, একা একা বসে খেতে একদমই ভালো লাগে না। তো আমি না তো ফেলুদার অনেকগুলো টেলিফিল্ম ইউটিউবে আছে, সিনেমাও আছে, সেইগুলো দেখতে দেখতে খাই।
আর এখন আমরা একটু বিকেলে বেরিয়েছি, অনির্বাণ এই অফিস থেকে আসলো, আর এখন আমরা যাচ্ছি চুল কাটতে। আমাদের বাড়ির কাছে গ্রেট ক্লিপস বলে একটা দোকান আছে, সেখানে দুজনের জন্য দুটো চুল কাটার কুপন পেয়েছি, তো ওই কুপন দিয়ে আমরা চুল কাটতে যাব আজকে।
হ্যাঁ, আর কুপনগুলো তাড়াতাড়ি শেষও হয়ে যাবে, মানে ডেটও তাড়াতাড়ি চলে এসেছে এক্সপায়ারি।
তো হ্যাঁ, অনেক দিন ধরেই যাবো যাবো করছি আর হচ্ছে না, আজকে না কালকে, কালকে না পরশু, তো ফাইনালি আজকে যাচ্ছি। আর আমাদের আবার দুই বাড়ির একটা ব্যাপার আছে, প্রতি যে কোনো দিন আমরা চুল কাটতে পারি না উইকের, তো জন্মবারটা আর মেনে চুল কাটতে হয়, তো তার জন্য আজকে আমাদের কোনো বাধা নেই, আজকে বুধবার, তো আজকেই ভাবলাম গিয়ে চুলটা কেটে আসি।
তোমাদের সাথে এত কথা হয়েছে কিন্তু এই কথাটা বলা হয়নি। আজকে আমাদের দুজনেরই চুল কাটানোর প্ল্যান ছিল। অনির্বাণ তো এখানে মাঝে মধ্যেই চুল কাটতে থাকে, কিন্তু আমি না ইন্ডিয়া থেকে চুল কাটার পর আমি চেষ্টা করি এইখানকার পার্লারে গিয়ে চুল না কাটতে। আমি কোনো কোনো সময় না ইউটিউব দেখেও নিজে একা চুল কেটেছি, কিন্তু চুলটা এখন এতটাই বড় হয়ে গেছে তার জন্য আমি না একা কাটতে পারবো না। তো তার জন্য ভাবলাম দুজনেই পার্লার থেকে গিয়ে কেটে আসি, আর যেহেতু কুপনটা পেয়েছি তাতে অনেকটা সুবিধা হবে। তো দেখো পার্লার কিন্তু পুরো ফাঁকা, যে কয়জন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে সেই কয়জনই এসে চুল কাটবে এখানে। আর আমাদের যেহেতু কুপন আছে তার জন্য একটু কম পড়বে আমাদের চুল কাটতে।
এখানে এক একজনের চুল কাটতে বাইশ ডলার মতো পড়ে, মানে এমনি প্লেন চুল কাটবে তাতেই বাইশ ডলার নিয়ে নেবে। সে তুমি যদি ট্রিম করো তাহলেও বাইশ ডলার, আর যদি কোনো লেয়ার করো তাহলেও বাইশ ডলার। অনির্বাণেরও তাই নেবে। আর বাইশ ডলার মানে কিন্তু আমাদের দেশের টাকায় ওই আঠেরোশো টাকা মতো। যদি দুটো কুপন ইউজ করি তাহলে বারো ডলার মতো পড়বে, দেশের টাকায় ওই হাজার টাকা করে পড়বে।
তো আমাদের দুজনেরই চুল কাটা হয়ে গেছে। ওরা না ভেতরে অত ক্যামেরা করাটা ওরা পছন্দ করছে না, তো তার জন্য আমি খুব বেশি করিনি। আমি যে জায়গায় দেখি যে ক্যামেরাটা সবাই নিতে পারে না, তো মানে ক্যামেরা ফ্রেন্ডলি হয় না অনেকে, তো তার জন্য আমি ক্যামেরা করি না, ওই জায়গায় কোনোভাবে ভ্লগ করি না।
ওরা বারণই করে দিল যে ভিডিও করা যাবে না।
হ্যাঁ ওরা বারণ, হ্যাঁ ভিডিও মানে আমি এমনি ভিডিও করতে পারবো, কিন্তু ওদেরকে নিয়ে কোনো রকম ভিডিও, আমার চুল কাটার টাইমে কোনো ভিডিও করা যাবে না।
হ্যাঁ।
তো কিছু একটা কেটে দিল, কিন্তু মানে আমাদের ইন্ডিয়ার কাটার সাথে এখানকার কাটার আমার পার্সোনালি মনে হয় যে ইন্ডিয়াতে খুব ভালো চুল কাটা হয়। তো আমি লেয়ার কাটলাম, আর চুলটা একটু ছোট তো হয়েছে, সেটা একটু খারাপ লাগে, কিন্তু ওটা আমার বড় হয়ে যায়। তো যাই হোক, আর এই যে অনির্বাণেরও চুল কাটা হয়ে গেছে। ওরা সামনের লেয়ারটা আমার খুব ভালো করেছে। এখন ওরা না মানে স্টাইলিংয়ের জন্য আবার আলাদা করে পে করতে হবে ওদের, তো আমি কোনো রকম ব্লো ড্রাই কিছু করিনি, মানে আমি বাড়িতে গিয়ে আমি নিজেই ব্লো ড্রাই করে নিতে পারবো, তাই আমি আর এইসবের পেছনে আর পয়সা ঢাললাম না। তো যাই হোক, চুল কাটা হলো, মানে এক বছর পর আমি চুল কাটলাম। তো এখান থেকে লেয়ারিংটা তাও একটু বোঝা যাচ্ছে, খারাপ কাটেনি, সামনেটা খুব সুন্দর কেটেছে।
চুলটা কাটা হয়ে গেছে, বাড়িতে গিয়ে একটু নিজেই ব্লো ড্রাই করে নেব, তাতে বোঝা যাবে চুলটা কেমন কেটেছে। তো যাই হোক, কুপনটা ইউজ করার জন্য এক একজনের হাজার টাকার মধ্যে চুল কাটা হয়ে গেল। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।